এরকম কিছু আছে।
ধরুন ধরুন কোনো পরিচিত মানুষ তার বাড়িতে যাওয়া, তাদের আমন্ত্রিত নেমন্তন্ন, বিয়েতে ইত্যাদি, এগুলো সব
অবশ্যই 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 ওগুলো ওগুলো সব সবটাই যেরকম সামাজিক চলে সেরকম সবটাই আছে।
সেটা কোনো অসুবিধা নাই কিছু, কথাবার্তা, কাজ কাজ কাম এসব ঠিকই আছে, শুধুমাত্র পুজো দেওয়াটাই একটাই শুধুমাত্র বিষয়।
না, ওগুলো অসুবিধা নেই। এবার কিছু কিছু কথাবার্তা সবার সঙ্গেই হয়, হ্যাঁ সবার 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 সঙ্গে হয়, শুধু পুজো দেওয়াটা হ্যাঁ একটাই হ্যাঁ আমাদের
এই পুজো না দিতে দেওয়ার ব্যাপারে কি বাকি যারা বা ওই মন্দির কমিটি তাদের কি বক্তব্য?
এখন যেটা আপাতত, তো এটা যখন আমরা পেয়ে গেছি, আমরা যখন অলরেডি এটা পেয়ে গেছি, তখন সবাই নাকি আস্তে আস্তে ওই ঠিক আছে ওটা একটা হয়ে যাবে, মানে এরকম সব মুখে, মানে এমনি কেউ সরাসরি।
আচ্ছা,
আগে যে মানুষের ক্ষোভটা ছিল, আগে যে মানুষ বিক্ষোভটা দেখাচ্ছিল যে না ওরা পাবে না, ওরা মানে একটা ক্ষোভটা একটু কমেছে।
ওটা অনেকটা কমেছে, কমেছে একটু, মানে মানে একটা কম্প্রোমাইজের দিকে যাচ্ছে।
এবার হ্যাঁ হ্যাঁ যাচ্ছে আস্তে আস্তে একটু কমের দিকে আসছে। হ্যাঁ
ভালো, এটা তো ঠিকই, একটা সামাজিক বিষয় হিসাবে সবাই মানুষ, ওগুলো তো পুরনো প্রথা ছিল, পরিবর্তন তো হচ্ছে, ফলে এখন তো এইসব ইনার কাস্ট বিবাহ টিবাহ এ সমস্ত হচ্ছে। তারপর ওই যে বললাম নেমন্ত্রিত হওয়ার, এসব এক সময় ছিল না অনেক অতীতে, এখন তো যাচ্ছে।
অনেক আবার ওগুলো ছিল না, এখন এখন হয়েছে। আমি
এবং এগুলো তো ধরুন সবাই বোঝে এগুলো, আজকে এইসবগুলো তো সাংবিধানিক এই অধিকার, এ স্বীকৃতি।
অধিকার আমরা ওইটাই চাইছি।
জাতটা ছোট তপশিলি বলেও তারও তো কিছু অধিকারের বিষয় যা সংবিধানে আছে। আমরা সামাজিক ন্যায় মঞ্চগতভাবে শুধু এইটুকুই বলতে চাই, কোনো মানুষের সঙ্গে বিরোধ লাগানো নয়।
না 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 আমরা
আমরা বলতে চাই এইটা যে সামাজিক যে বিষয়গুলো আছে সংবিধানে যেটা নির্দিষ্ট করা আছে, সেই অধিকারটুকু এই সম্প্রদায়ের বা তপশিলি বা কাস্ট উল্লেখ করে বললে পারে মুচি, বায়েন, বাগদি, তাদের যেটুকু যেটা আইনে আছে সেটা হোক,
না, এখানে আরেকটা আরেকটা সব থেকে বড় বিষয় যে আরও গ্রামে কাস্ট, আমাদের কাস্ট আরও রয়েছে, যেমন বাগদি আছে, যেমন পণ্ডিত মানে ডোম আছে, যেমন হাড়ি আছে, মানে অন্য অন্যরা উঠতে পারলেও আমাদের আমাদের সেখানে উঠতে দেওয়া হয় না।
শুধুমাত্র মুচি এই সম্প্রদায়।
সেরেফ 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 এটাকে আটকিয়েছে। আর বাকি মানে হ্যাঁ আগে আগে এগুলো সবই করতো, হ্যাঁ
কিন্তু চাঁদা ওরা যাত্রা মাত্রা সব পাড়াতে চলে যায়। ওই মন্দির করতে চা পয়সা দিয়েছি আমরা চাঁদা।
আচ্ছা
আগে সেগুলো হয়েছে।
আমাদের কাশি যায়, এখানে শিবের যে মানিক ভাঙে, এখানে ফুলের ডাল নিয়ে যায়, ঢাকে গাজরে কাশি বাজায় মুচিদের।
আচ্ছা আচ্ছা, মানে গাজনের সময়।
হ্যাঁ, সেটা কোনো দোষ নাই। এদিকে বিয়ে ভিয়ে নেমন্তন্ন হলে আমাদের বাড়ি খাওয়া দাওয়া করে, সব জাতি আসে, আমরাও খেয়ে আসি, তাতে কোনো ইয়ে না। খালি কামানা ওই ওপরে উঠতে দেওয়া খুব মুশকিল। বলছে
ও কামান, চৈত্র মাসে কামানটাও হয়।
এটা কি এই বছরই প্রথম হলো
যায় না, ওই জন্যই তো
না, আমরা এই আন্দোলনটা এবছরই প্রথম করেছি, কারণ আমরা যখন দীর্ঘদিন যখন আমরা বলছি এর আগে দিত?
না আগে? না, আন্দোলনটা নয়, এই যে উঠতে না দেওয়া
না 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 না
আগে দিত না,
কোনোদিনই দিত না, আর
কোনোদিনই দিত
বলছে বাঘ ঠাকুর হয়ে আসে।
আপনারা চেষ্টাও করেননি।
না। আমরা চেষ্টা করেছি, ওইভাবেই করেছি, আমরা সব একে একে গেছি, একে একে পরাস্ত হয়ে ফিরে এসেছি, যার জন্য আজকে সবাই এক হয়ে এটাকে আমরা আইনসঙ্গত চলবে।
আচ্ছা, এই যে আপনারা পাড়ার সমস্ত লোক নিশ্চয়ই পুজো দেওয়ার পক্ষে এইটাতে একমত, এটা একমত।
একমত, একমত, একমত। আপনি আমাকে ছাড়া আরো অন্য অন্য তো আমাদের পাড়া রয়েছে,
এই এইবার আমি বলছি যে যারা পুজো দিতে এই বিধানটাকে বলছে যে ওরা মুচি এই সম্প্রদায় বলে পুজোটা দিতে দেব না, চিরাচরিত প্রথা হয়ে আসছে, আচ্ছা তাদের মধ্যেও তো ভালো মন্দ আছে,
এই
আছে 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 আছে
তাদের মধ্যেও তো এখন শিক্ষিত, এই
হ্যাঁ
হুম, আছে
যে সংবিধানে কি আছে, আইনে কি
হ্যাঁ,
আছে।
আছে, যেটা ঠিক আছে ওতে অসুবিধা
এদিকে উঠে আসুন না রোদে,
খাওয়া দিয়ে যায়, খাওয়া দিয়ে যায়, আর উপর দিকে চলুন, উপর দিকে।
নেই, ঠিক আছে, যেটা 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 এসডিও সাহেব ম্যাডাম বলছেন বা প্রশাসন থেকে বলছে যে হ্যাঁ, তারা তো আইনের দিকটাই বলছে বলছে ঠিক তেমনি যারা পুজো দিতে এইটা বিধিটাকে বজায় রাখতে তাদের মধ্যে ভালো মন্দ আছে, তাদের মধ্যেও কি কিছু মানুষ বলছে যে পুজোটা দেওয়া হোক,
আইন দিকটাই বলছি, আইন। হ্যাঁ বলছে, বলছে ওদের মধ্যে কিছু, ওদের মধ্যে কিছু বলেছে দাও হোক, কিছু বলেছে আমরা হ্যাঁ, এটাকে হতে দেবো না, এরকম একটা মানে চলছে। তবু আমরা যে রায়টা পেয়ে গেছি বা যেটা আমরা আমাদের ডকুমেন্টস কাগজ একটা কোর্ট থেকে ইয়ে এসডি ম্যাডাম করে দিয়েছেন, তাতে করে আমাদের দিক দিয়ে অধিকার দিয়েছে। এবার আমরা অধিকারটা মানে পেয়েও আমরা এখনো পর্যন্ত যেতে পারিনি এই কারণেই যে আমরা নিজেরা যাব না, প্রশাসন সঙ্গে থেকে হ্যাঁ নিরাপত্তা অববোধ করে।
নিরাপত্তার অভাব বোধ করছে,
এবার ওনারা বলেছে দু একদিনের মধ্যে করে দেবো। তো আজকে যেমন কথা হলো আমাদের লোকাল থানা আইসি স্যারের সঙ্গে, বললো সামনে তো কালকে সোমবার, কাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তো আমরা চেষ্টায় আছি গ্রামটা একটু শান্ত হোক, সেই টাইমে গিয়ে আপনাদেরকে পুজো দেবো।
প্রশাসন একটা পদক্ষেপ নিয়েছে না।
নিয়েছে, নিয়েছে, অবশ্যই নিয়েছে।
এই আপনাদের এই পুজোর এটা তো ন্যায্যই বিষয়, হুম, আবারও বলছি যেটা সংবিধানে আছে ন্যায্য বিষয়, ফলে এইটাকে নিয়ে কি পুজো দিতে হচ্ছে না, কিন্তু এইটাকে নিয়ে বিরাট ধরনের কোনো টেনশন বা উত্তেজনা ওই পক্ষ এই পক্ষ এটা আছে নাকি?
হ্যাঁ
এটা এমন কিছু নয় কো?
না না না, এটা আছে, আছে, এটা প্রচুর আছে।
আছে
আছে বলতে আমাদের টেনশন বলতে আমাদের এক আমাদের মানে সেরকম কি আমরা কোনো মানে আইন শৃঙ্খলা বজায় রেখে গ্রামে সুরক্ষিত রেখে আমরা সেটা করতে চাইছি, কিন্তু আমরা সেটা করতে চাইছি, কিন্তু ওনারা সেটা চাইছে না।
গুড,
ওনারা কিছু কিছু ব্যক্তি আছে, ওদেরকে মারবো, ওদেরকে ধরবো, ওরা দীর্ঘদিন পায় নাই কেন পাবে, ওদেরকে আসতে দেবো না, কিন্তু সেটা ওই পক্ষ থেকে আসছে।
জোর করতে চায়,
কিন্তু আমাদের পক্ষে আমরা যেটা আইন মতো গিয়েছি আমরা সেই রুটিন চলবো না, আমরা ওটা চাই না যে গ্রামে হ্যাঁ হ্যাঁ
আপনারা ওটা চান না, অধিকারটা প্রতিষ্ঠিত হোক কিন্তু একটা সুষ্ঠু
আইন সময়
সুস্থ ব্যবস্থার মধ্যে হোক, মানে কোনো অশান্তি গ্রামে না হোক।
ব্যবস্থার মধ্য দিয়ে। ঠিকই তো, এটা হওয়া উচিত। অশান্তি করে কি হবে, সবাই মানুষ।
কারণ আমি চাই না, আমার গ্রামে এর আগেও দুটো অশান্তি হয়ে গেছে, আমরা ওই জন্য আমি কেন আমার গ্রামে কোনো লোকই চাই না, কিন্তু কিছু কিছু লোক হতে চায়, কিছু কিছু ব্যক্তি আছে
ঠিকই, অশান্তি অশান্তি হলে পারে তো সেই অশান্তির দাবানলটা সবাইকেই ভোগ করতে হবে, কাজেই সেটা করে তো লাভ নাই।
সবাইকেই ভোগ করতে হবে।
আজকে এই যে ছোট ছোট প্রজন্মরা, বাচ্চারা, তাদেরকেও এই ঝামেলার আঁচ পেতে হবে, হ্যাঁ, ফলে তাদের সেই শিশু মনের ক্ষতি হবে। এই জন্য একটা সুষ্ঠু ব্যবস্থা প্রশাসন দায়িত্ব নিয়েছে, সেই সুস্থ ব্যবস্থা করা।
সরে যা।
প্রশাসন নিয়েছে, ওই জন্য আমরা সম্পূর্ণটা প্রশাসনকে ছেড়ে দিয়েছি, বা আমরা ওই ইয়ে দিয়ে চলছি। প্রশাসন আমাদেরকে আজকেও কথা হলো, বললো হ্যাঁ এই অবস্থা আমাদের চলছে। তা আমরা নিজেরা কোনো হুটপাট ডিসিশন নিইনি, আর নিজেরা হুটপাট ডিসিশন নিলে তাতে করে গ্রামে অশান্তি বাড়তো। আমরা চাইনি গ্রামে অশান্তি হোক, আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা পুজোর যেটা আমরা চাইছি, আমাদের সেই দাবিটা আমাদের যেন মেনে না হোক, আমরা সেটাই চাইছি, আমরা আর কি চাইছি,
আমরাও সামাজিক ন্যায় মঞ্চের পক্ষ থেকে এইটাই চাইছি যে সুস মানে শান্তি বজায় রেখে একটা সুষ্ঠু ব্যবস্থা হোক, সাংবিধানিক স্বীকৃতিটা তা প্রতিষ্ঠিত হোক।
শান্তি বজায়, আমরা ওটাই চাইছি,
কারণ আজকের দিনে আর মানুষ মানুষকে ঘৃণা করার মতো জায়গায় নেই, সব মানুষই তার সমান।
জায়গা নেই। কারণ আমরা একটা জিনিস চিন্তা করছি যে আমরা যখন দীর্ঘ এতদিন যখন আমাদেরকে পিছিয়ে রেখেছে।
শুধু।